আলহামদুলিল্লাহ, অনেক অনেকদিন পরে আমরা নিউ ঢাকা সিটিতে আসলাম। এটা হলো নদীর পাড়ে নিউ ঢাকা সিটি একটা পিকনিক স্পট। শীতকালীন সময় এখানে সবাই পিকনিক করতে আসে এবং মানে বিভিন্ন কোম্পানি এজিএম এখানে হয়ে থাকে। এই যে দেখেন সুন্দর অনেক বড় একটা জায়গা, এটা মঞ্চ, যে মঞ্চ থেকে তারা প্রোগ্রামটা করতে পারে। ওই যে এখানে এটা হলো আবার ডাইনিং স্পেস, এখানে খাওয়া দাওয়া করে তারা। এখন নদীর পাড়ে বসে খাওয়া দাওয়া করার মজাই আলাদা।
হ্যাঁ, ড্রাইভার এসে পরে খেয়ে যাবে।
কত সুন্দর লোকেশন। ওই যে ট্রেন যাচ্ছে, পদ্মা সেতু। ওই যে দেখেন নদীতে মাছ ধরতেছে। এই যে নদীর পাড়ে বসে খাওয়া দাওয়ার মজাই আলাদা। যদি নদীর পাড়ে বসে আপনারা পিকনিক করতে চান বা ঘুরতে আসতে চান, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ।
এখানে দ্রুত শেষ হবে। বুঝতেই পারছেন তো সবাই ইয়ে করার কথা নদীর তীরে। এখানে এখানে যেটা বলি।